ও আমার দাদা পীরে পাগলেরা, ও আমার দাদা পীরে ভক্ত মুরিদেরা, ও আমার দাদা পীরে মোহাব্বতের মানুষেরা, আমি আপনাদের বলেছিলাম আমার দাদা পীরের একটু কথা বলবো। তবে হা হা আমার যত ওয়াজ দেখবেন আমি আমার ব্যক্তিগত জীবন বলি, কে মৌলানা কে কি করে আমি বলতে পারবো না। আমি যে কোনো গ্রামে যাই, যে কোনো মাহফিল আল্লাহ আমাকে লিয়ায়, নবী পাকের আলোচনা তো হয়, আল্লাহ পাকের খৌফে লাগি, আল্লাহ পাকের ডরের কথা তো হয় হয়। ততক্ষণ আমার দাদা পীরের না একটু ওয়াজ করলে, হুজুরের না একটু কারামাত বললে যেন আমার মন ভরে না। তাই আজকে এই বড় বাঁকড়া গ্রাম আমার দাদা পীরের একটু সংক্ষেপে আলোচনা করে যায়। আল্লাহ পাক আপনার আমার দাদা পীরকে কি নিয়ামত করেছে দেখুন। বেশি দূরে যেতে লাগবে না, বেশি দূরে যেতে লাগবে না, আপনাদের পাশেই শুয়ে রয়েছে। আপনারা আমার দাদা পীরের ডান হাত, আপনারা আমার দাদা পীরের বাম হাত, আপনারা আমার দাদা পীরের হৃদয়ের স্পন্দন। দাদা পীর যদি চোখ বুজিয়ে ডাকতে, ওইটা আল্লামা রুহুল আমিন রাহিমাহুল্লাহ হুজুর আমার যেখানেই থাকতেন এমনই কান তৈরি করেছিলেন বসিরহাটের হুজুর, আপনার আমার দাদা পীরের ডাকটা শুনতে পেতে। জোরে বলুন, একটু জোরে বলুন না। আর হুজুর আমাদের আওলাদে মুজাদ্দিদুজ্জামান এসেছে, আপনাদের আমি ছোট করছি না, আমার আমার কথা বলছি। হুজুর আমার কাছ থেকে আমাকে ডাকছে, এই কচি আব্বাস, আমিও ফুরফুরার মুরিদ, শুনতে পাই না। সেই কান তো দূরের কথা, এই কানও যেন অল্প শুনছে আজকাল, আমার রাস্তা ক্লিয়ার নেই বলে। ও আমার ভাইজানেরা, আল্লাহর ওলি বসিরহাটের জমিনে শুয়ে রয়েছে, আপনাদের জেলায় শুয়ে রয়েছে, আপনাদের পাশেই হুজুর শুয়ে রয়েছে। খবর নিয়ে দেখে যান, হুজুর যখন আপনার আমার দাদা পীরের দরবারে যেতেন, নীতি মজবুত করে যেতেন, আল্লাহ পাকের জাত পাকের কসম, হুজুরের জীবনী খুলে দেখুন। হুজুর আমার নিজে বলছে, আমি আমার পীরের কাছে বিক্রি হলাম, আমি আমার পীরের কাছে বিক্রি হয়ে গেলাম, মুরিদ হয়ে গেলাম, পীর মুরিদি সম্পর্ক হয়ে গেল, ছেলে বাপের সম্পর্ক হয়ে গেল রাহাবারের সাথে, মুজাদ্দিদুজ জামানের সাথে, অন্য কারো সাথে নয়, জামানার মুজাদ্দিদ বলে কথা, এই বাংলার সংস্কারক যাকে আল্লাহ দায়িত্ব দিয়েছে, আল্লাহ পাক জানাকে বাংলা জমিনে লেখক করেছে, জামানার মুজাদ্দিদ করেছে। আমি রুহুল আমিন নিজে জানি ভারতবর্ষের জমিন ধন্য হয়েছে কেবলমাত্র একমাত্র শুধুমাত্র গরিবে নওয়াজ হুজুরের অবদানে, আর এই পশ্চিম বাংলার জমিন ধন্য হয়েছে শুধুমাত্র কেবলমাত্র একমাত্র আমার রাহাবারের অবদানে। জোরে বলুন সুবহানাল্লাহ, একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। আল্লাহ আমার রুহুল আমিন হুজুর আমার নীতি মেনে ফুরফুরা জমিনে মুরিদের পর হওয়ার পরে, বিক্রি হওয়ার পরে, সম্পর্ক তৈরি হওয়ার পরে বসিরহাটের জমিন থেকে দুই মাস পরে ফুরফুরায় গিয়েছে পীরের সাথে দেখা করতে, পীরের সাথে দেখা করতে, রাহবারের সাথে দেখা করতে, উলিল আমরের সাথে দেখা করতে ফুরফুরা জমিনে দু মাস পরে আল্লামা রুহুল আমিন রাহমাহুমুল্লাহ হুজুর আমার পায়ে হেঁটে হেঁটে ফুরফুরায় গিয়েছে। দাদা হুজুর দেখে, রুহুল আমিন হুজুরকে দেখে দাঁড়িয়ে পড়েছে, সম্মান দিয়েছে। আপনার আমার দাদা পীর, আপনার আমার রাহাবার, আপনার আমার উলিল আমর যেই দাঁড়িয়েছে, আল্লামা রুহুল আমিন হুজুরের চোখের পানি গড়িয়ে গিয়েছে। ও আমার রাহাবার, ও আমার পীরে মুর্শিদ হুজুর আপনি আমাকে দেখে দাঁড়াচ্ছেন, হুজুর আমার বড় লজ্জা হয়, আমার বড় শর্মিন্দা আমাকে নিজেকে লাগে, হুজুর আপনি কেন দাঁড়াচ্ছেন? আল্লাহর ওলি আপনার আমার দাদা পীর বলেছিলেন, ও বাবা রুহুল আমিন তোমাকে দেখে দাঁড়াই না, তোমার ভিতরে যে আমার আল্লাহ এলেমটা দান করেছে, আল্লাহ তোমাকে যে মুহাদ্দিস করেছে, আল্লাহ তোমাকে যে এলেম দিয়েছে, তার সম্মানে আমি তোমার রাহাবার, আমি তোমার পীর দাঁড়িয়ে পড়েছি। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহর ওলি আল্লাহ আমার রুহুল আমিন হুজুর আমার দু মাস পরে পীরের দরবারে দাঁড়িয়ে আছে। আল্লাহর ওলি মুজাদ্দিদুজ জামান বলে, সংক্ষেপের উপরে সংক্ষেপ করে বলি, ও বাবা রুহুল আমিন, ও বাবা বড় মাওলানা, ও বাবা রুহুল আমিন, আল্লাহ তোমাকে মুহাদ্দিস করেছে, আল্লাহ তোমাকে বড় মাওলানা করেছে। ও বাবা রুহুল আমিন, বলো তো দেখি, বলো তো দেখি, বলো তো দেখি, জীবনে নবীকে কবার দেখেছো বাবা? নবীর সাথে কবার দিদার হয়েছে বাবা? আল্লাহর ওলি আল্লাহ আমার রুহুল আমিন রাহমাহুমুল্লাহ, আপনার আমার দাদা পীরের প্রধান প্রধানতম খলিফা, ঝরঝর করে কেঁদে ফেললেন। ওগো আমার দাদা পীর, ওগো আমার পীর মুর্শিদ, ওগো আমার রাহবার, ও আমার আব্বা জান হুজুর, আল্লাহর কসম হুজুর আল্লাহ আমাকে এলেম দিয়েছে ঠিক কথা, কিন্তু আমার সাথে একবারও আমার নবীর দিদার কিন্তু হয় নাই। আল্লাহর ওলি আল্লামা রুহুল আমিন রাহিমাহুল্লাহ হুজুর এ কথা বলার সাথে সাথে এ কথা বলার সাথে সাথে আপনার আমার দাদা পীর বললেন, ও বাবা বড় মাওলানা, চিন্তা করো না বাবা, চোখটাকে মুজিয়ে ফেলো, আমি তোমার পীর আব্বা জান যখন চোখটাকে খুলতে বলবো খুলবে বাবা, আল্লাহ চাইলে আমি তোমার রাহবার আমার নবীর কদমের ওসিলায়, আমার নবীর লাল শরীফের ওসিলায় আমি তোমার রাহবার বলছি, আল্লাহ চাইলে আজকেই তোমার সাথে আমাদের নবীর দিদার আল্লাহ মিলিয়ে দেবে। তবে বাবা আমি যখন চোখ খুলতে বলবো খুলবে বাবা। ও বড় মাওলানা চোখ বন্ধ করে দাও। আল্লাহর ওলি আপনারা আমার দাদা পীর, আপনারা আমার রাহবার, আল্লাহ আমার গোলামি হুজুরকে চোখ বন্ধ করতে বললেন। আপনারা আমার দাদা পীর কি যেন ভিড় ভিড় করে আল্লাহর সাথে কথা কথন কয়, আল্লাহর সাথে কথা বলে, আল্লাহ পাককে কি যেন বলে। আল্লাহর ওলি আপনারা আমার দাদা পীর কিছুক্ষণ পরে বললেন, ও বাবা বড় মাওলানা এবারে চোখটা খুলো বাবা। আল্লাহর ওলি আল্লাহ আমার গোলামের হুজুর চোখ খোলার সাথে সাথে ঝরঝর করে কেঁদে কেঁদে বললেন, ওগো আমার রাহবার, ওগো আমার পীর মুর্শিদ, আল্লাহ জাত পাকের কসম হুজুর আপনি চোখ বন্ধ করতে বললেন আর খুলতে বললেন, এই বন্ধ করা আর খোলার বিঝখানে আমার আল্লাহ আপনার ওসিলায় আমার নবীর সাথে আমার সাতবার দিদার হয়ে গিয়েছে। হুজুর বন্ধ করা আর খোলা বলেছেন, বন্ধ করো বলেছেন, এই বন্ধ করা আর খোলার বীজখানে আমি রুহুল আমিন রাহমাহুল্লাহ আমার সাথে আমার নবীর সাতবার দিদার হয়েছে। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। সেই দাদা পীরের মুরিদ, সেই ভালোবাসার মহব্বতের মানুষ আপনারা আছে। নীতি ঠিক করে আজকে আওলাদে মুজাদ্দিদুজ জামান এসেছে, আমরা সবাই দুয়ার ভিখারি কম বেশি, আমরা সবাই গুনাহগার, আমরা সবাই গুনাহগার। আমাদের বাপ মা মুরব্বী দাদু দাদি নানা নানি আজকে তারা অনন্তকালে জীবনে শুয়ে আছে। দু হাজার এক হাজার টাকা হবে না বাবু? কেউ নেই বলে? মাশাআল্লাহ মাশাআল্লাহ, আল্লাহ রাস্তা বলে।
আমাদের হাজী সাহেব, সম্মানীয় হাজী সাহেব জুলফিকার সাহেব, আল্লাহ করে ছোট হুজুর পীর কেবলা রহমাহুল্লাহ হুজুরের নামে নাম, মাশাআল্লাহ, আল্লাহ বরকত দেন, আল্লাহ হুজুরের সাথে আল্লাহ কিয়ামতের ময়দান আল্লাহ আমাদের হাজী সাহেব আল্লাহ করে এক হাজার টাকা দেবো বললেন, বলেন মারহাবা, জোরে বলেন না মারহাবা, নারে তাকবীর, নারে তাকবীর। সম্মানীয় হাজী সাহেব বলুন জিন্দাবাদ, সম্মানীয় হাজী সাহেব বলেন জিন্দাবাদ, নারে তাকবীর। আল্লাহ কবুল করে নেন, বলুন আল্লাহুম্মা আমিন। হাজী সাহেবের সাথে আর কেউ এক হাজার টাকা দেবে? জুলফিকার হাজী সাহেব বাপজানের সাথে এক হাজার। ইব্রাহিম আমাদের মুরব্বী চাচা, আল্লাহ হাজি করবেন। আমাদের মুরব্বী আমাদের ইব্রাহিম চাচা যান, উনিও বললেন আমি এক হাজার টাকা দেবো। বলেন না মারহাবা, জোরে বলেন না মারহাবা, নারে তাকবীর, নারে তাকবীর। সম্মানীয় আমাদের ইব্রাহিম চাচা যান বলুন জিন্দাবাদ, এক হাজার টাকা বলুন মারহাবা, আল্লাহ কবুল করেন বলুন আমিন, নারে তাকবীর। আরে বাবা দেন বা না দেন, তাকবীরটা দিয়ে একটু উপকার করতে বললাম, তাকবীর দেন, নারে তাকবীর। দানকারী গণ, দানকারী গণ, নারে তাকবীর। আর এক হাজার টাকা কে দেবে? দুজন মিলে দু হাজারের একটা হলো মারহাবা। আমি দশটা চেয়েছিলাম। মা বোনেরা যদি পারেন কচিদের হাত দিয়ে নাম বলে পাঠা, বলে না আমার যুবক ভাইরা এক হাজার করে দেয়। কত? এক হাজার। কি নাম? এখানে জামাই নাকি? কি নাম বলে? তাড়াতাড়ি তাড়াতাড়ি বলে।
আজ দেখি নমুনা, আজ শুনি বর্ণনা, নূরেতে গুলজার মদিনা, নূরেতে গুলজার মদিনা। মদিনার মাটি যত দেখি সে তো চাঁদের মতো, সেই মাটিতে আছে কত খুরমা খেজুর বেদানা, নূরেতে গুলজার মদিনা।
মক্কার ওই পাক মাটিতে আবে জমজম কুয়া আছে, কত গাজি গাজি খাইছে পানি, তবু সে পানি ফুরাই না। বলুন না সুবহানাল্লাহ, একটু জোরে বলুন, একটু জোরে বলেন না সুবহানাল্লাহ।
নূরেতে গুলজার মদিনা, নূরেতে গুলজার মদিনা। মদিনার পাক মাটিতে দয়ার নবী শুয়ে আছে, কত হাজি গাজি যাই সেখানে মোদের যাওয়া হলো না। নূরেতে গুলজার মদিনা, নূরেতে গুলজার মদিনা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা
সাইয়্যিদিনা মাওলানা ইরফান গাজী মরহুম, বাচ্চা ছেলে দুনিয়ায় নাই, তার আব্বা ঝন্টু গাজী এক হাজার টাকা কোচির নামে দিলে। আল্লাহ ওই কচিকে কাল কিয়ামতের ময়দানে বাপ মায়ের জন্য আল্লাহ নাজাতে জারিয়া করে দেন, বলুন আল্লাহুম্মা আমিন। নারে তাকবীর, তাকবীর দেন না বাবু, নারে তাকবীর। আল্লাহ তোমারই তো জোর হচ্ছে না। মুরব্বী, আল্লাহ, মুরব্বীর কাশি এসে যাচ্ছে। ঘাটনি বাবা, এমনি চাঁদা ওঠেনি। নারে তাকবীর, হ্যাঁ তাকবীর দেন, নারে তাকবীর বলেন মারহাবা, জোরে বলেন না মারহাবা। আর এক হাজার টাকা কে দেবে? পিছনের ভাইগুলো এক হাজার দেবেন না? আপনাদের দেশের জলসা, আপনাদের পাড়ার জলসা, মারহাবা। নবী, নবীর আগমনের মাসের মাহফিল, ওহ ফারেশতারা খুশি করেছে। গাছপালা, তরুলতা, আসমান, জমিন, কুল কায়নাত আমার নবীর খুশি বানিয়েছে। আজকে আপনারা এক হাজার টাকা দিয়ে খুশি বানাতে পারেন না? এতই ছোট হয়ে গেলে, এতই মনটা ছোট করলে পারলে এক হাজার টাকা হুজুরের মোহাব্বতে দেন, হুজুরের ভালোবাসায়, আমার নবীর ভালোবাসায় এক হাজার টাকা দেন। পিছনের ভাইরা হাত তুলে তাড়াতাড়ি বলেন গো বাবু, হুজুরের কাছে দেবে? এই যুবকগুলো কি বলছে? এক হাজার টাকা দেন ভাইরা, বাপেরা এক হাজার টাকা বলে। ডান দিকে সব মসজিদের চাতালে সব মুসল্লি বসে আছে নাকি?
এ মুসল্লি বাপজানেরা এক হাজার করে বলেন হবে ইনশাআল্লাহ। এক হাজার করে দেন আপনার হবে। আমার বড় ভাই গজল শিল্পী আল আমিন, মাশাআল্লাহ, আল্লাহ ওনার মনের আশা ভরসা মনের দোয়া আল্লাহ কবুল করে নেন, আল্লাহ দিনের জন্য আল্লাহ কবুল করে নেন ওনাকে। উনি বলছে আমি এক হাজার টাকা দেবো, এই গ্রামের ছেলে, আল্লাহ কবুল করেন। নারে তাকবীর, নারে তাকবীর। সম্মানীয় আল আমিন ভাই বলেন জিন্দাবাদ, এক হাজার টাকা বলেন মারহাবা, নারে তাকবীর। আমার দাদা পীরের হক সিলসিলা, আমার দাদা পীরের হক সিলসিলা। বলেন দুশো দিল নগদে দুশো টাকা একজন গোপন দান, নাম বলে না, আল্লাহ কবুল করে নেন, বলুন আল্লাহুম্মা আমিন, জোরে বলেন আল্লাহুম্মা আমিন। আর কে এক হাজার দেবেন বলেন, তাড়াতাড়ি বলে। এক হাজার টাকা দেন, এক হাজার টাকা দেন, এক হাজার টাকা। এক হাজার টাকা দেন ভাইরা, পিছনের ভাইরা বলেন, হাত তুলে বলেন যে এক হাজার টাকা দেবো। দু হাজার করে দশ জন চেয়েছিলাম, অন্তত এক হাজার করে দশটা হোক। নাম্বার পাঁচ চারজন হয়েছে। নাম বলে না, গোপন দান নগদে পাঁচশো টাকা বলুন মারহাবা, জোরে বলেন না মারহাবা। না রে দেখবে দাদা পীরের হক সিলসিলা, আওলাদে মুজাদ্দিদুজ জামান, না রে দেখবে। ভাই এক হাজার করে দশটা হোক। পাঁচ নাম্বার এক হাজার টাকা কে দেবে? নাম্বার পাঁচে এক হাজার টাকা কে দেবে? বলে তাড়াতাড়ি বলে, মনটা বড় করে বলে। আর এক হাজার টাকা কে দেবে? নাম্বার পাঁচ। দশটা চেয়েছিলাম, পাঁচটা হয়ে যায়। সামনের দিকে গ্যাপটা পূরণ করে নেন, পরিবেশটা ঠিক করে নেন, হুজুর এক্ষুনি আসবে। ভাইরা একটু চলে আসে, সামনে সামনে আসে, এই গ্যাপটা পূরণ করে পরিবেশটা ঠিক করে নেন, একটু আগে আগে আসে, আগে আগে চলে আসে।
আগে আগে আসেন ভাইরা। কথাও শোনে, এতটা ফাঁকা থাকবে? হুজুর এসে দেখলে কি বলবে বলে? একটু আগে আসেন। দরুদ শরীফ আল্লাহুম্মা সাল্লি আলা কালমা লা ইলাহা ইল্লাল্লাহ, পড়ো লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। ও আমার ভাইজানেরা, ও আমার নবীর আদরের উম্মাত উম্মাতিরা, কোন নবীর মাহফিল দিয়েছেন, কোন নবীর উম্মাতের গোলাম, আল্লাহ আমাদের নবীকে কি নিয়ামত করেছে লক্ষ্য করুন। আম্মা জান হযরত আয়েশা হুজুর আর আমাদের নবী নূর নবী দয়ার নবী হুজুর আমার আম্মা জান হযরত আয়েশা হুজুরের হুজরায় আল্লাহ নবী আম্মা জান হযরত আয়েশা হুজুরের কোলের উপরে, জাঙ্গির উপরে, উরুর উপরে আল্লাহ নবী সের মোবারকটা দিয়ে নবী আমার নবী আমার চোখ বুজিয়েছেন, হুজুর আমার চোখ বুজিয়েছেন, হুজুর আমার একটু আরাম করছেন। আল্লাহ নবীর পাক বিবি আমাদিগের আম্মা জান হুজুর বলে, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আল্লাহ পাকের জাত পাকের কসম বলছি, আল্লাহ পাকের জাত পাকের কসম বলছি হুজুর, আল্লাহ আপনাকে এত বড় নিয়ামত করেছে হুজুর। ও আমাদের প্রাণের স্বামী, ও আল্লাহ পাকের নবী, আমি আয়েশা, আমার ঘর ফুটো, আমার চাল ফুটো, হুজুর আমি আকাশের চাঁদ দেখি, আমি আকাশের নক্ষত্রগুলো দেখি, আর আপনার চাঁদ মুখের দিকে তাকাই, আল্লাহর কসম আপনার আল্লাহ এত নূর দিয়েছে, আকাশের চাঁদ নক্ষত্র সব হেরে গিয়েছে আপনার নূরের জ্যোতিতে। জোরে বলুন সুবহানাল্লাহ। নারে তাকবীর। আসছে, দাঁড়িয়ে যান, নারে তাকবীর। সকলে একটু দাঁড়ান, সম্মান আল্লাহ দিয়েছে।